নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে একটি মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ফার্স্টে ভাবছি খালি শুধু মাছের মাথা লেজ ভাজছি, হ্যাঁ মাছের মাথা আর লেজ ভাজি করে নিচ্ছি, ইলিশ মাছের মাথার লেজ।
বদিন আবার প্রাইভেটে যাবো।
আর আজকে এমন একটা জিনিস দিয়ে রান্না করব, অবাক হয়ে যাবা তোমরা। আর তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে জানাবা। আমি প্রথম রান্না করছি আর প্রথম খাচ্ছি যেহেতু, এর জন্য বললাম।
তাহলে তাহলে খাওয়া দাওয়া করে যাবেন। আমি ভাবছিলাম তাছাড়া পরে তিনটা চারটা দিকে যাবেন।
মাছগুলো ভালো করে ভেজে নেব।
কি জানা লাগবে না বলে কি না।
ওই তেলের ভিতরে জিরা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এই সেই মেন উপকরণ, শাপলা রান্না করব। এই জন্য তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচা মরিচটা ভেজে নেব ভালো করে। শাপলা দিয়ে কে কে মাছের ঝোল খেয়েছো, তা আবার ইলিশ মাছের মাথা লেজ, অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি শুধু শাপলা ভাজি আর বড়াই খেয়েছি শাপলার, মাছের ঝোল রান্না করে কখনোই খাই নাই। আর যেহেতু মাছের ঝোল রান্না করব, এজন্য আমি শাপলার ডাঁটিগুলো একটু বড় বড় করেই কেটেছি। পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো শাপলার ভিতরে। পরে কালারটা এত সুন্দর আসে, সবুজ সুন্দর কালার, খুবই ভালো লাগে দেখতে। বর্ষাকালও শেষ, শাপলাও পাওয়া যাবে না আর। দেখেছো কালারটা কি সুন্দর এসেছে সবগুলো। এখন মাছগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা দেখোই তো আমি প্রতিটা রান্নায় পেঁয়াজ খুবই কম ব্যবহার করি, তবে শাপলা ভাজিতে পেঁয়াজ দিলে অন্যরকম একটা টেস্ট লাগে, মজা লাগে খেতে। পরিমাণ মতো জল দিয়ে দিব। জলের পরিমাণটা বেশি প্রয়োজন নেই, কারণ শাপলি ডাঁটিতে এমনিতেই জল জল থাকে, সেদ্ধ হয়ে যায়। যেহেতু মাছ দিয়েছি এজন্য একটু জলটা এই পরিমাণ দিলাম। ঢাকনাতে ঢেকে দিলাম।
পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দেব। আর জিরা গুঁড়াটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নেব। আর কে কে শাপলা তুলেছে অবশ্যই জানাবা, কার কেমন অভিজ্ঞতা আছে। আমি খুব বেশি শাপলা তুলতে পারি না, তবুও শাপলা তুলতে, নৌকায় ঘুরতে আমার খুবই খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, পাশে থাকবে সবাই। আর দেখেছো কালারটা কী সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ লাগবে। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করো না কেন সবই স্বাদ লাগে। সবাই ভালো থেকো।